Panvision T V presents.
ফেসবুকে এক ভাই প্রশ্ন করছেন, আবু মারসাদ রামি শাইখের কাছে আমার প্রশ্ন, মি'য়ারে হক কি, এই বিষয়ে ইসলামের আকীদা কি, বিষয়টি একটু ক্লিয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি।
মি'য়ারে হক তো হলো হকের মানদণ্ড।
জি, আমরা পরিবেশটাও তো আমরা অনেকে জানে না আসলে, যদিও আলোচিত বিষয়, কিন্তু সাধারণ ভাইয়েরা তো জানে না।
মেয়ার, জি জি হ্যাঁ, সত্যের মানদণ্ড।
জি
সত্যের মানদণ্ড হলো কোরআন এবং সুন্নাহ, সহি সুন্নাহ সত্যের মানদণ্ড।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ।
জি,
মুহাম্মদ সাল্লামকে দেখেছেন, আমল করেছেন, কোরআন পড়েছে, বলছে যে আমরা দশ আয়াত পড়তাম, পড়ে ওর মধ্যে যা এলেম আছে এটা গ্রহণ করার পরে আমল করে তারও আবার দশ আয়াত নিতাম।
আমল করা শুরু করতে। জি,
কুন্না লা নাতাজাওয়াজান আশরা আয়াত হাত্তা না আলামা মা ফিহা মিনাল ইলমি ওয়াল আমাল।
আল্লাহু আকবার। জি
এটা গেল ওনাদের ব্যাপার। কিন্তু ওনাদের ওনারা মি'য়ারে হক কিনা, ওনারা আমাদের আদর্শ বলছি আমি।
জি জি
মি'য়ারে হক হলে সে মানে সেখান থেকে তো নবী রাসূল যেমন ওনাদের জীবন যেমন পুত পবিত্র, কবিরা গুনাহ পৃথিবীতে নবী রাসূলদের থেকে হতে পারে না।
জি
পৃথিবীর সমস্ত স্কলার একমত, যত স্কলার এনেছেন আনবেন, এটা হতেই পারে না।
জি জি
কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে হয়তো বা কবিরা গুনাহ হয়ে যেতে পারে, হয়েছে। যেমন গামিদিয়া মহিলা, তিনি জেনা করে ফেলছেন, জেনা কবিরা গুনাহ, এটা পৃথিবীতে কোনো ব্যক্তি বলতে পারবে না যে কবিরা গুনাহ না।
জি জি জি
তাহলে ওনাকে মেয়ার ধরা যাবে না, কিন্তু বুঝতে হবে, ওনাদের শানটা বুঝতে হবে।
জি
উনি এসে রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ তাহিরনি, আমার পবিত্র করেন।
জি জি
কেউ কেউ জানে না। রাসূলও বললেন যে তুমি হয়তো এটা করেছো, এই করেছো, কোনো অবস্থায় বললেন যে আমার আমি করেছি, এটা আমাকে পবিত্র করেন। তিনি জানেন যে মৃত্যুদণ্ড,
জি,
মারা গেলেন। হদ কায়েম করা হলো, রাসূল রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, ওনার উপর হদ কায়েমের জন্য নির্দেশ দিলেন। হদ কায়েম করা হলো, রাসূলের জানাজা পড়াবেন। উমর বলল, ইয়া রাসূল আল্লাহ, জেনাকারিণী মহিলা। বললেন, ওমর এমন তওবা করেছে, মদিনার সত্তর জনের মধ্যে যদি ভাগ করে দেয়া হয় তাহলে সত্তর জন জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
এই জন্য ওনাকেও কিন্তু এখানে, কিন্তু জেনাকে তো আর আমরা হালাল বলতে পারি না।
পারি না। জি,
হ্যাঁ, এই জন্য রাসূল তো হদ কায়েম করেছেন বিধায় বিষয়টা বুঝতে হবে।
করেছেন।
তবে আল্লাহ রাসূল যেখানে বলছে যে খায়রুল কুরুনি কারনি, সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ, সোনালী যুগ, এর ওই সোনালী যুগ আর পৃথিবীতে কোনোদিন আসবে না।
জি জি জি
সেই হিসাবে হ্যাঁ, ওনাদেরকে মেয়ার হক ধরলে যদি বলি তাহলে তো যে জেনা হয়ে গেল যার থেকে, তাহলে তো জেনা তো মেয়ার হক তো ধরা যাবে না, জেনা তো হারাম।
জি জি, তাহলে তো আমার সেটাও ফলো করা লাগে বিষয়টা, এরকম
কিন্তু আবার ওনাদেরকে আবার খাটো করার কোনো উপায় নেই। কেমনি খাটো করবো?
সমালোচনা করো।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আমরা তো এখন রাসূলকে মহব্বত করে ওই সেন্নি আর ওই যে রুটি দিয়ে খাইয়া, আর ওনারা বুক পেতে দিতেন যে ওহুদের যুদ্ধে রাসূল সামনে সাহাবা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কোনো চিন্তা করেন না, নাহারি দু না নাহারি, আমি আপনাকে আশ্বস্ত করতেছি, আমার এই কণ্ঠ ভেদ করার আগে আপনার কণ্ঠে তীর লাগতে দেব না।
আল্লাহু আকবার। জি।
এই ধরনের লোক আমরা পৃথিবীতে আর কোথায় পাবো আমরা?
আচ্ছা ওস্তাদ, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এটা তো তাদের মর্যাদায় ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ, ঘোষণা করা হয়েছে কোরআন আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন, কিন্তু তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছেন।
জি জি
এক কথা, ওনাদের মর্যাদা রাসূলের পরে এই পৃথিবীতে মানুষের মধ্যে মর্যাদার দিক থেকে ওনার প্রথমে, ওনারা আমাদের আদর্শ।
জি।
কিন্তু মেয়ারে হক যদি বলা হয় তাহলে তো সাহাবাদের থেকে যাদের থেকে এই ধরনের কথার কথায় কবির গুনাহ হয়ে গেছে, তাহলে তো সেটা মেয়ার হিসেবে ধরা যাবে না, মানদণ্ড হিসেবে ধরা যাবে না
আমরা তো সাহাবায়ে কেরামকে সমালোচনা আমাদের প্রয়োজন নেই, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, কোনো প্রয়োজন নেই করার করার আমাদের নিয়ত নাই, মানসিকতা নাই, করার উচিত না।
কখনোই নয়। কে সমালোচনা করবে? আমরা সমালোচনা করার কে? আমরা কি জন্য সমালোচনা করব? বরং আমরা এখন যে গামিদিয়া মহিলার কথা বললাম, এটা ওনার সমালোচনার জন্য না, বরং ইতিহাস।
জি জি, এটা ইতিহাস।
এবং এটা যে বললাম যে উনি জেনা করেও তো মানে তা তো তিনি
জি, মানে তার তাওবাটা, মানে তাওবাটা যে যে
হ্যাঁ কত মানে ইমানের দিকটা কত বড় হলে,
মানে আল্লাহ রাসূল যে বলছে খায়রুত তাওয়াবুন, সেটা তো আমরা এখানে দেখলাম।
হ্যাঁ তা তো আছেই। উনি যে উনি জানেন নিশ্চিত ওনার মৃত্যুদণ্ড।
জি,
পৃথিবীতে এখন কে আছে নিজে গিয়ে বলবে যে আমি এই জেনা করেছি, আমাকে আমার উপরে হদ কায়েম করেন, একজনও পাবেন না আপনি।
আমি আমাকে ফাঁসি দেন।
ফলে এই দিক থেকে এই দিক থেকে ওনারা, আমরা সবসময় বলবো সাহাবাই কেরাম আমাদের জন্য আদর্শ, আমভাবে আমরা বলবো।
জি
যাদের থেকে কবিরা গুনাহ হয়ে গিয়েছে এবং হয়েছে এটা কেউ অস্বীকার করতে পারবে না, এখন যেমন বললাম, তো সেই হিসাবে মেয়ার যদি ধরা হয় আহলে এলেমদের মধ্যে, আসলে বিষয়টা ভাবার বিষয়।
জি জি
আমি কিন্তু প্রথম বলছি ওনারা আমাদের জন্য আদর্শ, তওবাটাও তো আদর্শ, কত বড় আদর্শ,
জি, নিশ্চিত। এরকম ঘটনা ঘটে গেলে তাৎক্ষণিক নিজেকে,
নিজের জীবন চলে যাবে তারপরে সে তওবা করা, এটা আদর্শ।
জি, আদর্শ।
তো এই জন্য আহলে এলেমদের মধ্যে অনেকে বলছেন যে যে মানে মি'য়ারে হক হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সহিহ হাদিস এবং আল কোরআনুল কারীম, এটা হলো মি'য়ারে হক।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোরআন আপনি কোথাও এটা পাবেন না যে এটা মি'য়ারে হক না, এটা বলার সুযোগ নেই, বললে কাফের হয়ে যাবে।
না, জি জি
হ্যাঁ, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সুন্নাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক কথায় সমস্ত আম্বিয়াই কেরাম মি'য়ারে হক, নবীরা, কারণ নবীদের থেকে কবিরা গুনাহ হওয়া সম্ভব না, পদস্খলন হওয়া সম্ভব।
জি জি জি
পদস্খলন কি? আপনার আমার চিন্তায় ওটা পদস্খলন হয় না।
জি
মুনাফিকরা এসে বলছে যে আমার জ্বর ভাব অথবা এই ভাব আমার, আমি যুদ্ধে যেতে পারবো না, আমার অনুমতি দেন, আমি যাবো না। রাসূল আচ্ছা আচ্ছা যাও, তোমার যখন অবস্থা বুঝে তো, রাসূল তো বোঝেন, ঠিক আছে।
জি জি
আল্লাহ কি বললেন দেখেন, কথার ভঙ্গিটা দেখেন, আফাল্লাহু আনকা, আগে নিয়ে আসছে আল্লাহ মাফ করে দিয়েছেন আপনারে।
জি
লিমা আযিনতা লাহুম, ওরে অনুমতি দিলেন কেন? আল্লাহর দৃষ্টি থেকে এটা আল্লাহ বলছেন যে মুনাফিককে অনুমতি দেওয়া ঠিক হয়নি, কিন্তু আমরাও তো চিন্তা করলে যে মুনাফিক আসছে অনুমতি চাইছে, রাসূল তিনি অনুমতি দিয়েছেন রাহমাতাল লিল আলামিন, এটা ভুলের মধ্যে পড়ে না।
জি জি আলামিন। জি
আমাদের দেশে পদস্খলনও পড়ে না, কিন্তু তারপর আল্লাহ যখন বলছে তাহলে আফাল, কিন্তু আগে নিয়ে আসছে আফাল্লাহু আনকা, আল্লাহ মাফ করে দিন আপনাকে, আল্লাহ মাফ করবে।
জি জি,
তারপরে বলছে আফাল্লাহু আনকা লিমা আযিনতা লাহুম, এদেরকে অনুমতি দিতে গেলেন কেন?
মানে এটা
এগুলো বুঝতে হবে, কিন্তু ওসুল বুঝতে হবে।
জি
তো এজন্য সাহাবাদের সম্পর্কে আমাদের আবারও বলছি, ওনারা আমাদের জন্য আদর্শ। পৃথিবীতে আল্লাহ রসুলের পরে ওনারাই হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। ওনাদের ভুল করে হয়ে গেল, সে ভুল এর ব্যাপারে আহলে ইলম বলেছে অনেক, যেটা হয়েছে যে আমরা এটা ছেড়ে দেব, ওনাদের ইজতিহাদে ভুল ছিল।
জি
কিছু আছে তো, যেমন জেনা, এটা ইজতিহাদে ভুল না, একদম সাহাবী থেকে হয়ে গেছে।
জি
আবার পরবর্তীতে সাহাবাদের যেটা হয়েছে, ইতিহাস যেগুলো বলে, আমরা বলবো যে আমরা এ ব্যাপারে ওনাদের ইজতিহাদে ভুল ছিল, এর বেশি আমরা ওনাদের ব্যাপারে মুখ খুলব না।
জি
এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ম এবং ওনারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে ওনাদের মধ্যে যেটা আলী, হযরত আলীর মধ্যে যেটা হয়ে গেল, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা হয়ে গেল, সেগুলো এখন ইতিহাস তার কেউ অস্বীকার করতে পারবে না, এগুলো হয়েছে।
জি
কিন্তু তারপরও আমরা কে ওনাদের সমালোচনা করার জন্য? আমরা হয়তো কেউ ইতিহাস বলতে পারে যে ঘটনা হয়ে গেছে, হয়ে গেল, তারপরও বলবে যে এ ব্যাপারে আহলে সুন্নাহ ওয়াল জামার মত হচ্ছে ওনাদের ইজতিহাদে ভুল ছিল, আমরা এ নিয়ে আর কাদা কাদা ছড়াছড়ি করবো না, মানে ব্যাস।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।